আসসালামু আলাইকুম। আজকে একটি আমি শাকের রেসিপি নিয়ে আসলাম, পুঁই শাক দিয়ে ডাল দিয়ে। এই যে পুঁই শাক, পুঁই শাক দিয়ে ডাল দিয়ে, পুঁই শাক দিয়ে ডালের রেসিপি। যে পুঁই শাকটা দিয়ে দিলাম, এবার ডালটা দিয়ে দিলাম, ডালটা দিয়ে দিলাম। এই যে রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো এই যে মশলার সব কিছু আধা চামচ আধা চামচ করে রেখেছিলাম এক করে, সেটা ঢেলে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। শাকের ঢাকনাটা উঠাইলাম। এবার নাড়াচাড়া দিয়ে দিব, পানি দিয়ে দিব একটু পরে, তারপরে সেদ্ধ হবে। বাগার দিব রসুন পেঁয়াজ তেজপাতা এসব দিয়া, জিরা দিয়ে এগুলা বাগার দিব পরে। গরমের দিনে এইসব তরকারি খেলে শরীরের জন্য অনেক ভালো। পুঁই শাক অনেক কিছু দিয়ে রান্না করা যায়, তাই আজ আজকে আমি ডাল দিয়ে রান্না করলাম। টমেটো কাঁচামরিচটা দিয়ে দিলাম, শাকে কিছুটা পানি দিয়ে দিলাম একটু সেদ্ধ হবার জন্যে। হয়ে গেছে আমার ডালের পুঁই শাকের সবজি। এবার আমি বাগার দিয়ে দেবো। হয়ে গেছে, এই যে হয়ে গেছে। খেয়ে দেখবেন গরমের দিনে খুবই মজা, সুস্বাদু। আমরা সব সময় এটা রান্না করি। এই যে এবার হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।